দেখতে পাচ্ছেন, অনেক দিন পরে আবার আপনাদের গ্রাম্য কর্মে আমি উদয় হাজির। আমরা আজকে গাছের কাঁচা আম মাখা খাবো। কেউ কেউ একে বলে আমের বাটাম খাবো, কেউ কেউ বলে আমের ভর্তা খাবো, কেউ কেউ বলে আম মাখা খাবো। তো আসলে আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে সেটা আম মাখা খাবো। এই আম মাখার জন্য কিছু উপকরণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত এটা দেখতে পাচ্ছেন সস, সস অর্থাৎ ধনিয়া, ধনিয়ার গুঁড়া এবং আমাদের গ্রামের তৈরি কাসন্দি, যেটা একদম খাঁটি আমার বাড়ির সরিষা দিয়ে তৈরি করা কাসন্দি। সঙ্গে একটু হালকা মিষ্টির জন্য নিয়েছি চিনি এবং প্রাণ মরিচের গুঁড়া, সঙ্গে ফ্রেশ লবণ। এই কয়টা একসঙ্গে অ্যারেঞ্জ করে আমরা এখন আমের মাখা খাবো। আসলে সত্য বলতে বলতেই জিহ্বায় জল চলে আসছে এবং আমরা সেটা খাবো টাটকা আমের মাখা। আপনারা দেখতে থাকুন। প্রথমত আমরা হালকা যেটা চিনি নিয়েছিলাম সে চিনি ব্যবহার করলাম। তারপর নিচ্ছি আমরা কাসন্দি। কাসন্দি দিয়ে দেখতেই খাইতে ইচ্ছে করছে। এরপর হালকা মরিচের গুঁড়া, মরিচের গুঁড়ার পরিমাণটা একটু কম খাবেন, আসলে এক্সট্রা মরিচের গুঁড়ো এভাবে খাওয়া উচিত না, টেস্ট বাড়ানোর জন্য আমরা মরিচের গুঁড়াটা ব্যবহার করছি। অসাধারণ লালচে কালার, খাইতে ইচ্ছে করবে শুধু। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না। এখন একটু ধনিয়ার গুঁড়া, একদম ঢেকিতে বানা, আমার বাড়িতে ঢেকিতে বানা ধনিয়ার গুঁড়া। ফ্লেভারটাই অন্যরকম। চলছে মাখা, খাবো আমরা। আমার ভাতিজি সুন্দর আম মাখতে পারে, সে মাখছে, আমরা খাবো। আসলে এর সঙ্গে আরেকটা জিনিস খুব ভালো লাগে, আপনারা জেনে থাকবেন, নলেন গুড়। আমার বাড়িতেই হয় নলেন গুড়। এবার নলেন গুড়টা আসলে কম হয়েছে, সিজনের প্রথম দিকেই আমরা সেগুলো খেয়ে সাফার করে দিয়েছি, তাই গুড়টা শর্ট। কিন্তু এই একটা জিনিস মিসিং থাকলেও বাকিগুলো স্বয়ংসম্পূর্ণ আছে, টেস্ট অটুট থাকবে। ঠিক আছে, আমি একটু টেস্ট করে দেখছি। আছেন তো আমার সঙ্গে নাকি?
জিহ্বার জল চলে যাচ্ছে না।
সেই টেস্টি।